Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? যদিও সকাল থেকেই ব্লগটা আজকে স্টার্ট করেছি, তাই জন্য তোমাদেরকে গুড মর্নিং দিয়ে শুরু করলাম। আজকে সকালবেলা সাড়ে ছটার সময় ঘুম থেকে উঠে দেখি ঝমঝম করে বৃষ্টি পড়ছে। বৃষ্টি পড়া আকাশটা সবসময় আর দেখতে ভালো লাগছে না। কয়দিন ধরে বৃষ্টি আর বৃষ্টি, যাকে তাও তো আমাদের প্রকৃতির নিয়ম অনুযায়ী মেনে নিতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে আজকের ব্লগটা আমি শুরু করলাম। আজকের ব্লগটা শুরু করেছি তার একটা বিশেষ কারণ হলো, আজকের ব্লগটা শুধু শুধু আমি আমার মায়ের জন্য করেছি। তার একটা বিশেষ কারণ, মায়ের বক্তব্য আমি সারাদিন কিছুই করি না। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমি অ্যাকচুয়ালি সারাদিন কি করি। তো সেই ব্লগটা আমি মাকেও দেখাতে চাই যে আমার অ্যাকচুয়ালি সারাদিন কি কি কাজ থাকে আর আমি কিছু করি কি করি না। রুমের মধ্যে কত কাজ পড়ে রয়েছে দেখতে পাচ্ছ তোমরা। ক্লে জুয়েলারির সমস্ত কাজগুলো জড়ো হয়ে রয়েছে, কাজগুলো করার সময় পাচ্ছি না। আর তারপরে ঘুম থেকে উঠে প্রথমে ফ্রেশ হয়ে নিয়েছি। ফ্রেশ হয়ে নিয়ে থেকেই আমার শুরু হয়ে গেছে কাজ। হাতের মধ্যে নিয়ে নিয়েছি দুটো বিস্কিট, যা আমি অনেকটা বেলায় খাবো। তো প্রথমে তো কিছু একটা খেতে হবে, তাই এক গ্লাস জল আর দুটো বিস্কুট খেয়েই আজকের দিনটা প্রথম শুরু করলাম। তো মা প্রায়ই আমাকে বলে থাকে, তুই কি করিস কি করিস। সমস্ত কাজ করে ফেলার পর আমার আর হিসাব দিতে ভালো লাগে না, তাই ভাবলাম আজকে আমি কি করি সারাদিনটা মাকে একটু দেখাতে চাই। তো সেটা ব্লগ বানিয়ে মায়ের হাতে তুলে দেবো, আর মা দেখে আমায় বলবে অ্যাকচুয়ালি আমি সারাদিন কি করি। তারপরেই বই নিয়ে বসে গেছি পড়তে। আমার কিছুদিনের মধ্যে একটা এক্সাম আছে, যেটা পড়াশোনাটা খুবই আর্জেন্ট। আমি সকাল বিকেল দুবেলায় একটু করে টাইম দিচ্ছি পড়ার পিছনে। তো ইন্টারভিউয়ের ব্যাপার আছে, কি হবে না হবে, তার জন্যই কিন্তু একটু মন দিয়ে পড়াশুনো করতে হচ্ছে। তো এখনকার মতো টাটা, এখানেই আমি ব্লগটা বন্ধ করছি, দিয়ে পড়াশুনো করে তারপর আবার কন্টিনিউ করব। টাটা। তারপর পড়াশুনো করার পরে তখন বাজে আটটা, আটটা পর্যন্ত পড়েছিলাম। তারপরে আমার নিজের আর একটা কাজ ছিল, সেটা তোমাদেরকে শেয়ার করি। কাল বাগনান থেকে আসার সময় একটা মাটির টব কিনে নিয়ে এসেছিলাম। টবটার চারিদিকে কিন্তু এরকম রাধাকৃষ্ণের মূর্তি ছিল। আমি অ্যাকচুয়ালি এই টবটার ওপরে রাখতে চাই আমাদের বাড়ির হরিমঞ্চটা, মানে এর মধ্যে তুলসী গাছ লাগিয়ে আমি মঞ্চের ওপর রাখতে চাই। তো তার জন্যই এটা আমি নিয়ে এসেছিলাম। এটা আমার অনেক দিনের শখ বলতে পারো, কিন্তু পূরণ করে উঠছিলাম না। তো কালকে হঠাৎ করে বাগনান থেকে আসার সময় গাড়ি দাঁড় করিয়ে আমি এটা কিনে নিয়ে এসেছিলাম। তো নিয়ে আসার পরেই আমি এটাকে ভালো করে মুছে পরিষ্কার করে নিয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। তারপরে কিন্তু এবার রং খুলে বসে গেছি রং করতে। এগুলো অ্যাকচুয়ালি আমাদের বাড়ি রং হওয়ার পরে বেঁচে যাওয়া কিছু অয়েল পেন্টিংয়ের রং আর কি। তো সেগুলোকেই আমি কাজে লাগাবো বলে দেখে নিচ্ছিলাম প্রথমে কী কী কালার আছে। তো যে সমস্ত কালার আছে সবগুলোকে চেক করে দেখে নেওয়ার পর আমার যেই কালারটা প্রয়োজন ছিল সেটা দিয়েই আমি কাজটা করব।
তো এটা একদিনে হবে না, এটাকে আমি অন্যরকমভাবে করতে চেয়েছি আর কি, মানে পুরোটা এক কালার করে পুরো ঠাকুরগুলোকে অন্যরকম কালার দিয়ে ফুটোতে চাই। তো সেই জন্য আমার একটু সময় লাগবে। তো আজকেই আমি এটা কমপ্লিট করব বললে হবে না, তাই অল্প করে একটা কালার দিয়ে কালার কোডিং করে রেখে পরে আবার বাকিটা করব। তো এই কালারটা সাদা ভেবে আমি গুলেছিলাম, কিন্তু ভালো করে গুলে নিতে গিয়ে দেখলাম এটা পুরো পিঙ্ক কালার হয়ে গেছে। তো এবার ইয়েলো দিয়ে পুরো টপটাকে আমি কভার করে নেবো, তারপর বাকি কাজ এটা যখন একেবারে শুকিয়ে যাবে। তো এই কালারটা এতটাই ভালো যে এটার পরে মানে মাটির টবটা সহজে নষ্ট হয়ে যাবে না। ভালো করে লক্ষ্য করে দেখলে বুঝতে পারবেন মাটির টব কিন্তু নষ্ট হয়ে যায় নোনা লেগে। তারপরেই বসে গেছি ভাত খেতে। এখন পুরো দশটা বাজতে যায়। আলু ভাতে আর ইলিশ মাছ ভাপা দিয়ে আজ ভাত খেয়েছিলাম। তো স্নান করব ভাবলাম, কিন্তু একটা কাজ হঠাৎ করে এসে গেল আবার। আজকে আমার একটু ব্যাংকে যেতে হবে। ছোটোবেলাকার একটা অ্যাকাউন্টের বই আমার পড়ে রয়েছে, যেটা কিনা ব্লক হয়ে গেছে, তো সেটার জন্যই কাজ করতে গিয়েছিলাম দেউলি ব্যাংকে। তারপর ব্যাংক থেকে বাড়ি ফিরে এসে সাইকেল নিয়ে গিয়েছিলাম বলে এতটা বেশি ট্যান পড়ে গেছে, পুরো কালো লাগছে মুখটা। আজকে দুপুরবেলা একটা নিমন্ত্রণ বাড়ি আছে একটা বন্ধুর বার্থডে, তো সেই জন্য ওখানে আমি যাব, তাই জন্য একটু স্কিন কেয়ার করে নিচ্ছি। স্কিন কেয়ার বলতে আমি যেগুলো ঘরোয়া টোটকা করি আর কি। প্রথমে মুখটা স্ক্রাব করে একটা প্যাক লাগিয়ে নেবো। প্যাকটা আমি বাড়িতেই বানিয়েছি, বেশি কিছু নয়, ওই শুধুমাত্র অল্প একটু টক দই আর তার সাথে একটু কলা আর অল্প একটু কফি দিয়ে একটা প্যাক বানিয়ে রেখেছি। তো ওটাকেই মুখের মধ্যে লাগিয়ে নেব। আমি না খুব একটা বেশি বাইরের কিছু ব্যবহার করি না, ব্যবহার করলে কেন জানি না মনে হয় আমার খুব একটা বেশি কাজ হয় না। আর এমনিও আমার স্কিনে তেমন কিছু নেই, একদম প্লেন আর পরিষ্কার, তাই জন্য ঘরের একটু জিনিস ব্যবহার করলে আর কি ট্যানটা পুরো উঠে যায়। তো তার জন্য আমার প্রয়োজন হয় না এটা ওটা মাখার। তো এইভাবে মোটামুটি অল্প করে একটু স্কিন কেয়ার করে নিয়েছিলাম। তারপরেই আমি স্নান করে নেব। এটা লাগানো হওয়ার পরে এই অল্প টমেটো আর একটু স্ক্রাবিংয়ের কিছু দিয়ে স্ক্রাব করে নিলে মুখটা বেশ নোংরাটা পরিষ্কার হয়ে যায়, ট্যানটা হাফ উঠে যায় এর মধ্যে দিয়ে। তারপরে কিন্তু আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। এবার কিন্তু প্যাকটা লাগিয়ে নেব। মা আমায় বলছিল যে তুই ওই কর, মানে নিচে মেঝেতে কিছু যদি পড়ে যায় এখানে, তাই জন্য উনি আমাকে বকাবকি করছিল। আমি যেখানে স্নান করি সেখানে বসেই যেন এগুলো লাগাই, তাই বলছিল। তো আমি প্যাকটা এইভাবে লাগিয়ে নিয়েছিলাম মুখের মধ্যে। প্যাক লাগিয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ওয়েট করেছিলাম, খুব বেশি নয়, ওই মাত্র পনেরো মিনিট মতো। বসে বসে শুকনো করার মতো হাতে আজকে কোনো রকম টাইম ছিল না। আমি যখন ব্যাংকে থেকে এসেছিলাম তখন পুরো বারোটা বাজে, বারোটা বেজে গেছে। আসার পরে মুখের স্কিন কেয়ার করে আবার স্নান করে ঠাকুরকে জল দিয়ে আবার জন্মদিন বাড়িতে যাওয়ার জন্য রেডি হতে হবে। এইসব অনেক কাজ ছিল তো ঝুঁকির, ওই জন্য আর খুব বেশিক্ষণ রাখতে পারিনি। পনেরো মিনিট হওয়ার আগে আগেই স্নান করে নিয়েছিলাম। তো দিদা আমায় এসে বলছিল যে মুখের মধ্যে এসব কেন লাগাচ্ছি, কি আছে কি বৃত্তান্ত। আমি ওনাকে ইয়ার্কি করে বলছিলাম এটা এ এটা হচ্ছে কালো হয়ে আছে কেন বলো তো, এটা এটা পাখির পটি হেনা দানা এসব বলে ওনার সাথে ইয়ার্কি করছিলাম। তো উনি চলে যাওয়ার পর আমি কিন্তু ভালো মতন করে লাগিয়ে নিয়ে এইবার স্নান করে নেব। স্নান হয়ে যাওয়ার পরেই আমার প্রথম কাজ ছিল গোপালকে জল দেওয়া। গোপালকে জল দিয়ে তারপর কিন্তু আমার অন্যান্য কাজ শুরু। গোপালের সমস্ত কিছু থালা বাটি প্লেট ধুয়ে পরিষ্কার করে আজকে আমি শ্যাম্পু দিয়েছিলাম, চুল না শুকিয়েই আগে ঠাকুরকে আরাধনা করলাম। তারপরে কিন্তু আমার আরও বাকি কিছু কাজ। বাকি কাজ বলতে আমি যার বার্থডেতে যাচ্ছি সে আমার হাতের বানানো কেক খেতে অনেকটা পছন্দ করে, তাই জন্য ভাবলাম বার্থডেতে যাচ্ছি যখন একটা কেক বানিয়ে নিয়ে তবে যাব। বাড়িতে থাকা কিছু সামগ্রী দিয়েই কেকটা আজকে বানাবো, তেমন কিছু ছিল না। আর চকলেট পাউডারটাও দেখলাম শেষ হয়ে গেছে, তাই জন্য ফ্রিজের মধ্য থেকে নিয়ে নিচ্ছি একটা ডিম। আর চকলেট পাউডারের বদলে আমি আমার ভাইকে দিয়ে দিয়েছি কুড়ি টাকা চারটে হ্যাপি হ্যাপি বিস্কুট এনে দেওয়ার জন্য। তো ও এনেও দিয়েছে, সেই বিস্কুটটাকেই আজকে আমি ভালো করে গুঁড়ো করে নেব মিক্সার গ্রাইন্ডারের মধ্যে। চারটে বিস্কুট গুঁড়ো করে নিয়ে একসঙ্গে পেস্ট করে নেব চিনি, ডিম, হ্যাঁ, আর হচ্ছে বাড়িতে থাকা একটা কলা, বেনানা কেক বানাবো এটা দিয়ে, চকলেট বেনানা কেক। তো সব কিছু আমি গুছিয়ে গাছিয়ে নিয়ে করে নিচ্ছিলাম। হাতে সময় ছিল একদম অল্প। জানি না কেকটা কেমন হয়েছে, আমি কিন্তু ওখানে গিয়ে নিয়ে গিয়েছিলাম আর খাইনি, তো ও আমাকে কি বলবে আমি জানি না, কারণ আমি এতটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। ঠাকুরকে জল দিয়ে আসার পরে বেজেছিল একটা পনেরো, ওখানে আমাকে দেড়টার মধ্যে যেতে হবে, এতটা তাড়াহুড়োই ছিলাম। শুধুমাত্র যে ভিডিওতে জুম করে বা তাড়াতাড়ি করে দিয়েছি তা নয়, অ্যাকচুয়ালি আমার হাতই প্রচণ্ড তাড়াতাড়ি চলছিল। তো তাড়াতাড়ি করে আমি সমস্ত কিছু এ করে নিচ্ছিলাম। আর একটা জিনিস ভয়ও লাগছিল, মাথার চুলটা খোলা কোনোভাবে যদি পড়ে যায়, সেদিকেও সাবধানতাটা মেনটেন করতে হচ্ছিলো আর কি। তাড়াতাড়ি করে মাখিয়ে নিয়ে কেকটা রেডি করে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটা লাইক করে কমেন্ট করে পাশে রয়ে যাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে যাবেন, যাতে আমার দেওয়া ভিডিওটি সবথেকে প্রথম চলে যায় আপনার ঘরে নোটিফিকেশানের মাধ্যমে। তো এইভাবেই কেকটা বানিয়ে নিয়েছিলাম। কেকের রেসিপিটা পছন্দ হলে অবশ্যই আমায় জানাবেন, আমি কিন্তু কেকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব, আমার এই চকলেট বেনানা কেকটা। তো আমিও চলে এসেছি রেডি হয়ে নিমন্ত্রণ বাড়ি, বার্থডে বাড়ি যেটা ছিল। তো তারপরেই আসার পর আমার কেকটাও আমি নিয়ে এসেছি রেডি করা, আর তারপরেই খাওয়া দাওয়া। খাওয়া দাওয়ার পরেও আমি অনেকটা টায়ার্ড হয়ে পড়েছি। বেশ কিছুক্ষণ পরে আমি বাড়ি চলে গিয়েছিলাম। এবার বাড়ি এসে অনেকটা রেস্ট নিয়েছি। রেস্ট নিয়েই ভিডিওটি আপলোড করার জন্য আমি এডিট করতে বসে গেছি।